প্রায় চার হাজার বছর পূর্বের কথা। ইরাকের নমরুদীয় উর নগরীতে জন্ম হয় এক শিশুর। সেই শিশুটি একদিন হন কালের সাক্ষী এক অনন্য মহাপুরুষ। শিশুটির বাবা ছিল একজন মূর্তি তৈরির কারিগর। ছেলে জন্ম হওয়ার কারণে বাবা দারুণ খুশি হন। তিনি ভাবেন, আমার পরে আমার ছেলেই হবে ধর্মীয় পুরোহিত। নিজের হাতে সে দেবতা বানাবে, রক্ষা করবে আমাদের ধর্মীয় ঐতিহ্য। কিন্তু আল্লাহর পরিকল্পনা সে তো ভিন্ন ছিল। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে মূর্তি ভাঙার পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে থাকেন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেন অগাধ জ্ঞান, বুদ্ধি আর দূরদৃষ্টি, কারণ তিনি তো তাকে নবী বানাবেন, তাকে বিরাট এক নেতৃত্বের সামনে বসাবেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের জ্ঞান বুদ্ধি দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কিশোর বয়স থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করতে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবেন, নিজ হাতে মূর্তি বানিয়ে সেগুলোকে খোদা মানা তো বিরাট বোকামি। তিনি তার বাবাকে বললেন, বাবা, আপনি কি মূর্তিকে খোদা মানেন? আমি তো দেখছি আপনি এবং আপনার জাতির লোকেরা পরিষ্কার ভুলের মধ্যে আছেন। সূরা আল আনাম আয়াত চুয়াত্তর। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, তোমরা যাদেরকে আল্লাহর অংশীদার মনে করো, আমি ওদের ভয় করি না। আমি জানি ওরা আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে আরও বললেন, বাবা, আপনি কেন সেই সব জিনিসের ইবাদত করেন যেগুলো কানে শুনে না, চোখে দেখে না এবং আপনার কোনো উপকারও করতে পারে না? জবাবে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন, ইব্রাহিম, তুমি কি আমার খোদা থেকে দূরে সরে গেলে? শুনো, এই পথ থেকে ফেরত না এলে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। সূরা মরিয়াম আয়াত ছিচল্লিশ। একদিন সব লোক এক ধর্মীয় উৎসবে যোগ দিতে চলে গেল। এই সুযোগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের ঠাকুর ঘরে গেলেন। দেখলেন সারি সারি দাঁড়িয়ে আছে ওদের মূর্তি দেবতাগুলো। মূর্তিগুলোর সামনে আছে দামি দামি খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম ওদের বললেন, তোমাদের কি হয়েছে? এসব স্বাদের জিনিস খাও না কেন? কি হলো, কথা বলছো না কেন? মূর্তিগুলো থেকে কোনো জবাব না পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে আঘাত করে ভেঙে ফেললেন, কিন্তু ঠাকুর দেবতাকে ভাঙলেন না, ওকে ওর জায়গায় রেখে দিলেন। উৎসব শেষে লোকেরা ফিরে এলো। দেবতাদের অবস্থা দেখে সবার মাথায় হাত। তারা বলাবলি করতে লাগলো, কোন জালিম আমাদের খোদাদের সাথে এরকম ব্যবহার করলো? কেউ কেউ বলতে লাগলো, আমরা যুবক ইব্রাহিমকে মূর্তির ব্যাপারে সমালোচনা করতে শুনেছি। তখন সবার সামনে ইব্রাহিম আলাইহিস সালামকে আনা হলো। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমাদের খোদাদের সাথে এই ব্যবহার কি তুমি করেছ?
ইব্রাহিম আঃ ভাবলেন, এটাই সবচেয়ে বড় সুযোগ ওদের খোদাদের অক্ষমতা প্রমাণ করার। তিনি বললেন, নয়তো ওদেরকেই জিজ্ঞেস করুন কে ওদেরকে মেরেছে, ওই বড়টাকেই বরং জিজ্ঞেস করুন সেই ভেঙেছে নাকি। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে তারা লজ্জিত হল। মনে মনে ভাবল, আসলে আমরাই তো অন্যায়কারী। তারপর মাথা নত করে তারা বলল, ইব্রাহিম, দেবতাগুলো যে কথা বলতে পারে না তা তো তুমি ভালো করেই জানো। ইব্রাহিম আলাইহিস সালাম সবাইকে সম্বোধন করে বললেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন সব জিনিসের পূজা উপাসনা করো যেগুলো তোমাদের ভালোও করতে পারে না, আবার মন্দও করতে পারে না। দুঃখ তোমাদের জন্য, কেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে এগুলোর ইবাদত করো? তোমাদের কি একটুও বিবেক বুদ্ধি নেই? এবার তারা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে ধরল এবং চারদিকে হই হট্টগোল শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম জোর গলায় বললেন, তোমরা কি তোমাদের নিজেদের হাতে বানানো এই মূর্তির ইবাদত করবে? অথচ তোমাদেরকে তো সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। শেষ পর্যন্ত তারা ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টি রাজার দরবারে তুলল। তাদের রাজা ছিল নমরুদ। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের সামনে হাজির করা হলো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তোমার প্রভু কে? এর জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রভু তিনি যিনি জীবন ও মৃত্যু দান করেন। এরপর নমরুদ বলল, আমিও মানুষকে মারতে পারি, আবার জীবিতও রাখতে পারি। এরপর নমরুদ মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে এনে একজনকে হত্যা করল আর একজনকে ছেড়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব থেকে উঠান, তুমি যদি সত্যি প্রভু হও তবে সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাও তো দেখি। সূরা আল বাকারা আয়াত নং দুইশো আটান্ন। নমরুদ এর কোনো উত্তর খুঁজে পেলেন না। এভাবেই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রাজা ও প্রজা সবাই পরাস্ত হল। আর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তারা পরাস্ত হয়ে তারা তার উপর ক্ষিপ্ত হয়ে উঠল। অন্ধ বর্বরতায় তারা মেতে উঠল। তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করবে, কিন্তু তাকে কিভাবে হত্যা করবে? তারা ফয়সালা করল, বিরাট অগ্নিকুণ্ড বানাবে, তারপর তাতে পুড়িয়ে মারবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। যে কথা সেই কাজ। তারা এক বিরাট অগ্নিকুণ্ড বানালো। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্য বড় এক পরীক্ষা। আল্লাহ রব্বুল আলামিন তিনিও ইব্রাহিম আলাইহিস সালামকে বাজিয়ে নিতে চাইলেন। তিনি দেখতে চাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম কি জীবন বাঁচানোর জন্যে ঈমান ত্যাগ করে, নাকি ঈমান বাঁচানোর জন্য জীবন কুরবানি করে। নমরুদ হাজার হাজার শ্রমিক দিয়ে বিশাল এক গর্ত খনন করে তাতে রাজ্যের বড় বড় গাছগুলো ভরে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আগুনের লেলিহান তৈরি করেছিল।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে হাজির করা হলো। গর্তের আগুনের বিশালতা চারদিকে ছড়িয়ে পড়ল। কোনো মানুষ গর্তের ধারের কাছেও যেতে পারে না। তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলার জন্য উপায় বের করল। একটি চড়ক তৈরি করা হলো। উঁচু এই চড়কে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে উঠিয়ে দিয়ে ঘুরপাক দিয়ে তাকে আগুনের মাঝখানে ফেলে দেয়া হবে। তিনি কিভাবে আগুনে পুড়ে ছাই হয়ে যাবেন সেটা দেখার জন্য নমরুদ এবং তার মন্ত্রী পরিষদ গর্তের অনতিদূরে উঁচু মঞ্চ করে বসে দেখছে। যে সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চড়কে উঠিয়ে ঘুরপাক দিয়ে ফেলে দিবে, সেই মুহূর্তে তার ইমানের পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আপনাকে আগুনে ফেলা হচ্ছে, আপনি আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে বাঁচিয়ে দেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইয়া জিব্রাইল, আমি তোমার কাছে কেন সাহায্য চাইব? আমি তো কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না, যিনি তার বান্দার দুঃখ কষ্টগুলো নিজের চোখে না দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই মুহূর্তেও ঈমান থেকে টলেননি, যার কারণে এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। রহমতের ফেরেশতারা চড়কের একপাশে ভর করে থাকায় চড়ক ঘুরানো যাচ্ছিল না। সেই সময় শয়তান এসে নমরুদকে কুবুদ্ধি দিল। সে বলল, কিছু নগ্ন মেয়ে পতিতাকে এনে চড়কের সামনে বসিয়ে দিতে, কারণ এ অবস্থায় ফেরেশতারা সামনে থাকতে পারবে না। নমরুদ নগ্ন মেয়েদেরকে এনে এলাকার যুবকদের মাধ্যমে অবৈধ কাজ করাতে লাগল, যার ফলে ফেরেশতারা লজ্জায় থাকতে না পেরে সেখান থেকে চলে গেল। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে তারা আগুনে নিক্ষেপ করতে সক্ষম হল। পরবর্তীতে ওই মেয়েগুলোকে রাষ্ট্রীয় মর্যাদা দান ও চিহ্নিত করার লক্ষ্যে তাদের কপালে তিলক পরানো হলো, যেটা কিনা এখন আমাদের কাছে কপালে টিপ নামে পরিচিত। এর কিছুক্ষণ পরেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে আদেশ করলেন, হে আগুন, আমার ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হলেন, কিন্তু পুড়ে যাচ্ছেন না। তিনি সুস্থ ও সুন্দর আছেন। এটা দেখে নমরুদ কোনোভাবেই সহ্য করতে পারছিল না। তাই সে আগুনের প্রতি হুঙ্কার ছেড়ে বলল, ওরে আগুন, আমার দুশ্মনকে তুই কেন জ্বালাতে পারছিস না? তোর পোড়ানোর শক্তি আর দাহ্য শক্তি কি রহিত হয়ে গেছে নাকি? সেই সময় আগুন থেকে আওয়াজ বের হয়ে এলো, হে নমরুদ, আমার মাঝে দাহ্য শক্তি আছে কি নেই, পোড়ানোর শক্তি আছে কি নেই, তোকে সহ তামাম দুনিয়া আমি পুড়িয়ে ছারখান করতে পারি, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি পশমও পুড়তে পারি না। কারণ পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই মহান আল্লাহ তাআলার হুকুম মেনে চলছে। এখনও যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর ইব্রাহিম ইমানে যদি থাকে, তাহলে আগুনকে ফুলের বাগান বানানোর ক্ষমতা আল্লাহর আছে।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ কর্তৃক যতগুলো পরীক্ষা ধরা হয়েছিল তার মধ্যে আগুনে নিক্ষেপ হওয়ার পরীক্ষাটি সবচেয়ে বড় ছিল। তাফসির মারিফুল কুরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, ছোট বড় সব মিলিয়ে প্রায় তিরিশটির মতো বিষয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পরীক্ষা ধরেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সাথে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।